ছাদ বাগানে কিভাবে বারো মাসি সিম গাছ রোপণ করবেন অথবা সিম চাষ করবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকেই আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের tongi_gardening ইউটিউব চ্যানেলে নতুন যুক্ত হয়ে থাকেন তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক দিয়ে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে সুন্দর একটি কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝেও শেয়ার করবেন। দর্শক বন্ধুরা, আপনারা যারা আগেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। দর্শক বন্ধুরা, আমি আমার ছাদ বাগানের গাছগুলোর জন্য আগেই মাটিগুলোকে প্রস্তুত করে রেখেছিলাম। মাটিগুলোর সাথে কি কি উপাদান দিয়েছি সেটি আপনাদের সাথে শেয়ার করব। আমি আমার ছাদ বাগানের এই মাটিগুলোর সাথে মিক্স করেছিলাম কোকোপিট, ভার্মি কম্পোস্ট, হাড়ের গুঁড়ো, শিংকুচি এবং আরও মিক্স করেছিলাম সাথে গোবর সার। বন্ধুরা, আমি আমার ছাদ বাগানের জন্য বিভিন্ন ফল গাছ এবং ফুল গাছ ও সবজির জন্য এই মাটিগুলো এক মাস থেকে প্রস্তুত করে রেখেছিলাম এখানে। তাই যখন আমার যতটুকু প্রয়োজন আমি এখান থেকে মাটিগুলো সংগ্রহ করে নিয়ে যাই এবং আমার যে সময় যেই গাছ রোপণের প্রয়োজন হয় সেই গাছ রোপণ করে দিই। হ্যাঁ দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার সামনে সিম গাছটি। এই সিম গাছটি আমি ছোট্ট একটি বাটির মধ্যে আগে রোপণ করেছিলাম, তারপর বেশ কিছু পাতা গজিয়েছিল। এখন আমি এই গাছটিকে এই বালতির মধ্যে রোপণ করব, সেটি আপনাদের সাথে শেয়ার করব। দর্শক বন্ধুরা, একটু লক্ষ্য করে দেখবেন, আমি সিম গাছটির বাটির মধ্যে একটু পানি দিয়ে দিলাম। কেন পানি দিয়ে দিলাম? পানি দিয়ে দিলাম এই জন্য যেন গাছটি সম্পূর্ণ উঠাইতে খুবই সহজ হয় এবং আমি গাছের গোড়ার যে আগাছাগুলো রয়েছে সেগুলো পরিষ্কার করে দিচ্ছি আগে। যেহেতু মাটি সহ এই বাটিটি আমি বালতির মধ্যে বসিয়ে দেব, সেজন্য আগেই আগাছাগুলোকে পরিষ্কার করে দিচ্ছি ভালোভাবে। দেখতেই পাচ্ছেন একেবারে ফ্রেশ হয়ে গেছে গাছটির গোড়ার অংশ। দর্শক বন্ধুরা, গাছের গোড়ার অংশে যে আগাছাগুলো থাকে সেগুলো যদি আপনি পরিষ্কার করে না দিয়ে থাকেন তাহলে এখনই পরিষ্কার করে ফেলুন, কারণ গাছে যে সমস্ত খাদ্য দিয়ে থাকেন সেগুলো নিচের আগাছাগুলো খেয়ে ফেলে, এতে করে গাছে আর শক্তি পাচ্ছে না। হ্যাঁ বন্ধুরা, আমি আমার বারো মাসি সিম গাছটি এখন বালতির মধ্যে রোপণ করব। গাছটি রোপণ করার আগে আমি বালতি ভরাট করে নিলাম। দেখতে পাচ্ছেন বালতিটি মাটি দিয়ে ভরপুর করে দিয়েছিলাম। আপনিও আপনার ছাদ বাগানে ঠিক এরকম করবেন। এখন আমি আমার বারো মাসি সিম গাছটি রোপণ করে দিচ্ছি। রোপণ করার আগে আমি সিম গাছটিকে বাটি থেকে সরিয়ে নেব।
সরিয়ে নিতে খুব সহজ হয়েছে, যেহেতু আমি পাঁচ থেকে দশ মিনিট আগে গাছটির গোড়ার অংশে পানি দিয়ে দিলাম। পানি যখন দিয়েছিলাম তখন আমি আপনাদেরকে দেখিয়েছিলাম পানিগুলো কিভাবে দিচ্ছি। এতে করে আমার গাছটি বাটি থেকে উঠাইতে খুব সহজ হয়েছে এবং একটি মাটিও ঝরে যায়নি। যে কোনো গাছ উঠানোর সময় এই কাজটি করবেন, একটু পানি দিয়ে দিবেন দশ থেকে পনেরো মিনিট আগে। এতে করে আপনার গাছটির গোড়ার অংশ ভালো থাকবে, একটি মাটি ঝরে যাবে না। এখন আমি আমার গাছটি রোপণ করে দিলাম। রোপণ করে দেওয়ার পরে গাছটির চারপাশে মাটি দিয়ে দিলাম এবং একটু পানি দিয়ে দিলাম। সিম গাছটি এখানে রোপণের পর আমি তিন থেকে চার দিন এখানে রাখবো। পরবর্তীতে আমি সিম গাছটি মাচার মাঝে নিয়ে যাব। দর্শক বন্ধুরা, আমি আমার সিম গাছটি বালতি সহ মাচার মাঝে নিয়ে আসলাম। সিম গাছটির বয়স চলে তিরিশ দিন থেকে বত্রিশ দিন হতে পারে। এই সিম গাছটি খাটো জাতের সিম গাছ। এই সিম গাছগুলোতে প্রচুর পরিমাণে সিম ধরে। দেখতে পাচ্ছেন তিরিশ থেকে বত্রিশ দিনের মধ্যে সিম গাছটির উপরের অংশে ফুল চলে এসেছে। এই ফুলগুলো বের হতে আরও সাত থেকে আট দিন সময় লাগবে। এরই মধ্যে যখন গাছটিতে ফুল চলে আসতে শুরু করেছে, আমি গাছের বিভিন্ন ঢালগুলো আরও কেটে দিচ্ছি, অর্থাৎ টু জি বা থ্রি জি কাটিং করে দিলাম, যাতে গাছটিতে নতুন শাখাগুলো বের হয়। নতুন শাখাগুলো যখন বের হবে তখন আরও ফুল বের হবে। ওই ফুলগুলো থেকে আমরা আমাদের কাঙ্ক্ষিত ফলটি পাওয়ার আশা করব ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, একটু লক্ষ্য করে দেখবেন আমার সিম গাছটিতে ফুল আসতে শুরু করেছিল। এটি একটি খাটো জাতের সিম গাছ। এই সিম গাছটি একেবারে খাটো জাতের হয়ে থাকে। সর্বোচ্চ এই গাছটি লম্বা হবে তিন থেকে চার ফিট পর্যন্ত, উচ্চতা এতটুকু পর্যন্তই হবে, এরপরে আর হবে না। এই সিম গাছগুলো প্রচুর পরিমাণে ফুল এবং সিম আসে সিম আসে। একটু লক্ষ্য করে দেখবেন গাছের যখন ফুলগুলো আসতে শুরু করেছে, আমি আমার সিম গাছটিতে প্রচুর পরিমাণে পানি দিয়ে থাকি। সকাল এবং বিকাল দুই টাইম আমি গাছটিতে পানি দিয়ে থাকি, যাতে করে আমার সিম গাছের একটি ফুলও ঝরে না যায়। যেহেতু ছাদ বাগানে অল্প মাটির মধ্যে গাছগুলো রোপণ করা হয়েছে, সেজন্য গাছের গোড়ার অংশে লক্ষ্য রাখতে হবে, যাতে করে গাছের গোড়ার অংশে কোনোভাবে শুকিয়ে না যায়। যদি গাছের গোড়ার অংশ শুকিয়ে যায় তাহলে আপনার কাঙ্ক্ষিত ফল গাছটিতে অথবা সবজি গাছটিতে আপনি ফল এবং সবজির আশা করতে পারবেন না। দর্শক বন্ধুরা, সিম গাছটির বয়স চল্লিশ দিন হয়ে গেছে। চারপাশে শুধু সিমের ফুল বের হচ্ছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি সিম গাছটিতে কিরকম করে ফুল আসতে শুরু করেছে। সামনের দিকে আরো বেশি ফুল আসবে। একটি দুটি করে আস্তে আস্তে বিভিন্ন ঢালে ফুল আসতে শুরু করেছে এবং একটি দুটি করে ফুল ফুটতেও শুরু করেছে। অবশ্যই আপনাদের সামনে এবং আমার সামনে দেখতে পাচ্ছেন সিম গাছটি চারদিকে ডালপালাগুলো যখন ছড়িয়ে গেছে তখন ওই ডালগুলো থেকে নতুন ফুল আসতে শুরু করেছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমার সম্পূর্ণ গাছটি। খাটো জাতের সিম গাছটিতে কীরকম ফুল আসতেছে সেটি দেখাচ্ছি। এখন যে ফুলগুলো দেখতে পাচ্ছেন এই ফুলগুলো হচ্ছে প্রথম যে ফুলগুলো বেশ কয়েকটি ফুল এসেছে সেগুলো। দর্শক বন্ধুরা, একটু যত্ন করলে ছাদ বাগানে অধিক ফলন পাওয়া সম্ভব হয়। যেমন আমি আমার এই সিম গাছটি দিয়ে অনেক কিছু বোঝাতে চাচ্ছি, সেটি যে কোনো গাছ হোক, একটু পরিশ্রম করলে, একটু যত্ন করলে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে ফল এবং শাক সবজি খেতে পারবেন। যাদের ছাদ বাগান রয়েছে এবং বাড়ির আঙিনায় যারা একটি গাছ লাগিয়ে রেখেছেন তারাই শাকসবজি এবং বিভিন্ন রকমের ফল ফ্রেশ খেতে পারবেন। দর্শক বন্ধুরা, আমি কিন্তু আমার এই খাটো জাতের সিম গাছটিকে প্রতিদিন সকাল এবং বিকালে গাছে পানি দিয়ে থাকি এবং খুব যত্ন করতে থাকি। সেটি আপনারা সিম গাছটিকে দেখে অবশ্যই বুঝতে পারতেছেন, কারণ গাছটি কোয়ালিটি সম্পন্ন এবং গাছটির পাতাগুলো একেবারে সবুজ, কোনোভাবে হলুদ হচ্ছে না, কারণ আমি গাছটির প্রতি খুব যত্ন নিচ্ছি। যখন দেখবেন গাছটির পাতা হলুদ হয়ে যাচ্ছে তখন ভাববেন আপনি গাছের প্রতি যত্ন নিচ্ছেন না। দর্শক বন্ধুরা, আমার এই খাটো জাতের সিম গাছটির বয়স প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন হয়ে গেছে। যে ফুলগুলো আগে ফুটেছিল সেগুলোর মধ্যেই সিম বের হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি বেশ কিছু সিম হয়ে গেছে এবং সিমগুলোতে বিচি হয়ে গেছে এবং বেশ কিছু ফুল আসছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। মোটামুটি আমার খাটো জাতের সিম গাছটি ভরে গেছে সিম আর ফুলে। পরিপূর্ণভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। মনে হয় যেন গাছটির মধ্যে একটি ডালও বাকি নেই, মনে হয় প্রত্যেকটি ডালে ফুল চলে এসেছে, সেই ফুলগুলো সিমের পরিণত হচ্ছে। বন্ধুরা, আমি আমার ছাদ বাগানের সিম গাছগুলোকে একদিন সকালবেলা দেখতে আসি। দেখতে পেলাম কিছু কালো কালো পোকা সিম গাছের ঢালগুলোকে এবং ফুলগুলোকে আক্রমণ করেছে। আমি তেমন একটা গুরুত্ব দিইনি এই ফুলগুলোকে বা পোকাগুলোকে, এগুলো কি করবে সেজন্য কোনো গুরুত্ব দিইনি এবং একদিন অথবা দুই দিন আমি আমার ছাদ বাগান দেখতে আসিনি। এই দুই দিনের মধ্যে হয়ে গেছে কাম সারা। যেই পোকাগুলো দেখলাম কালো কালো পোকাগুলো আমার সিম গাছটিকে পুরোদমে আক্রমণ করে ফেলেছে। সিমের ঢালগুলোতে এবং ফুলগুলোতে একেবারে পোকাগুলো ভরে গেছে। এখন আমি কীটনাশক স্প্রে করে দিব।
Nearly. Both.
হুম, কয় ফোঁটা দিয়েছি দেখছেন?
Allah.
বন্ধুরা, আমি আমার ছাদ বাগানে এই খাটো জাতের সিম গাছটি লাগিয়েছিলাম অনেক শখ করে এবং সিম গাছের ফুলগুলো দেখে আমার মনটাও ভরে গেছে। যেমন ঢাল ছড়িয়েছে তেমন কিন্তু সিম গাছের ফুলও বের হয়েছিল, পরিপূর্ণভাবে সিমও ধরেছিল। কিন্তু এই পোকাগুলো আক্রমণ করে আমার গাছটিকে একেবারে ধ্বংস করে দিয়েছিল। তাই আমি কি করব ভেবেচিন্তে পরে দেখলাম যে একটু স্প্রে করে দিই। তাই হাতের সামনে স্প্রেটা নিয়ে গাছগুলোতে ভালোভাবে স্প্রে করে দিচ্ছি এবং প্রত্যেকটি ডালে প্রত্যেকটি ফুলে ভালোভাবে আমি স্প্রে করে দিচ্ছি। আমরা একদিন বা দুই দিন পরে দেখব পোকাগুলো কি রয়েছে না মরে গেছে, সেজন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তবে তার আগে আমি ডালগুলোতে এবং ফুলগুলোতে এবং সিমগুলোতে ভালোভাবে স্প্রে করে দিচ্ছি। সিমগুলোতে কি পরিমাণে সিম দেখা যাচ্ছে না, এত পরিমাণে পোকা জন্ম নিয়েছে যে বলে বোঝানো যাচ্ছে না। আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে স্প্রে করতেছি আর আমার ফুল গাছ, সিম গাছের ডালগুলোতে এবং ফুলগুলোতে কিভাবে আক্রমণ করেছে তারা। আমি যতটুকু কষ্ট করেছি বা পরিশ্রম করেছি সিম গাছটির জন্য, তার চেয়ে বেশি কষ্ট পেয়েছি যখন সিম গাছটিতে দেখলাম এত পরিমাণে পোকা হয়েছে। এই কারণে সবচেয়ে বেশি খারাপ লাগছে, কারণ আমার কষ্টটা বিফলে চলে গেল। এখন দুই চারটা সিম শুকিয়ে গেছে, অর্থাৎ যেহেতু এগুলো বারো মাসের সিম, এগুলো আবারও লাগাইতে পারবো আমি, সবসময় এই গাছটির সিম পাওয়া যাবে। তাই আমি এই সিমগুলোর থেকে বেশ কয়েকটি সিম রেখে দিব যেন আমি আবারও রোপণ করতে পারি। বন্ধুরা, আমি আমার ছাদ বাগানের সিম গাছটিতে বেশ কিছুক্ষণ সময় ধরে স্প্রে করতেছি যাতে করে পোকাগুলো একেবারেই ধ্বংস হয়ে যায়। বন্ধুরা, লক্ষ্য করবেন এবং একটু ভালোভাবে দেখবেন যেখানে এই সিম গাছগুলো আছে, শুধু খাটো জাতের সিম গাছ না, বাংলাদেশের মধ্যে যে কোনো সিম গাছে এই পোকাগুলো আক্রমণ করে থাকে। তাই আমি বলবো, আপনারা যদি কেউ আপনাদের ছাদ বাগানে অথবা বাড়ির আঙিনায় একটি সিম গাছ লাগিয়ে রাখেন, তাহলে পাঁচ দিন অথবা সাত দিন পর পর একটি কীটনাশক স্প্রে করবেন। এতে করে পোকাগুলো আর হবে না। যদিও একটি দুটি পোকা থেকে শুরু হয়, কিন্তু পরবর্তীতে আর কোনো পোকা থাকবে না ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, একদিন পর আমরা আবারও গাছটির পাশে চলে এলাম। দেখতে পাচ্ছেন গাছটিতে আগের মতো আর পোকা দেখা যাচ্ছে না, প্রায় অর্ধেক পোকা কমে গেছে। তো এখন আমি আবারও স্প্রে করে দিতে হবে যাতে করে পোকাগুলো একেবারেই ধ্বংস হয়ে যায়। সম্ভব হলে দিনে দুইবার সকাল এবং বিকালে স্প্রে করে দেওয়াটাই সবচেয়ে উত্তম হবে। এতে করে পাতাগুলোতে এবং সিমে অথবা সিমের ফুলে আর পোকা জন্ম নেবে না। বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটির মূল উদ্দেশ্য হচ্ছে আমরা আমাদের ছাদ বাগানে যে সিম গাছগুলো রয়েছে অথবা বাড়ির আঙিনায় যে সিম গাছগুলো রয়েছে, এই সিম গাছগুলোকে কিভাবে পোকার আক্রমণ থেকে রক্ষা করবেন আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে স্প্রে করতে হয়। দর্শক বন্ধুরা, আমাদের tongi_gardening ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, তাহলে আবারও বলি, আমাদের এই ভিডিওতে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে সুন্দর একটি কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝেও শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।